হায় হায়, ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। আগামী কয়েক ঘন্টার মধ্যেই কি করতে চলেছে ডক্টর ইউনূস, বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আসলে চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কি ঘটনা ঘটতে যাচ্ছে। তার পালিত পুত্রদেরকে পালিত সংগঠন এনসিপি কে দিয়ে এবং ইসলামিক দলগুলোকে দিয়ে একটা সমাবেশের মাধ্যমে মার্চ টু যমুনা এরকম একটা আন্দোলন ঘোষণা করে সে বলবে যে তাদের দাবির মুখে আমি নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছি। তার মানে আপনি তাকে আর দোষারোপ করতে পারছেন না।
জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। জুলাইয়ের মাধ্যমে মানি মেকিং করা হচ্ছে। জুলাইকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন নির্বাচনকালীন সময়ে কি কি ঘটবে, ষাট হাজার সেনা সদস্য দায়িত্বে থাকবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আগামী কয়েকদিন অথবা আগামী কয়েক ঘন্টার মধ্যে আমাদের দেশে কি হতে চলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কি পরিকল্পনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে গোপনে কঠিন একটা পরিকল্পনা করেছেন, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। নির্বাচনের তারিখ ঘোষণা, এদিকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটা ষড়যন্ত্র লটাচ্ছেন। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনা আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা জানলে বা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে নিয়ে কি পরিকল্পনা করেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যেহেতু মহাজন ইউনূস ঘোষণা করেছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, সো আসলে কি আদৌ বাংলাদেশে কোনো নির্বাচন হবে বা নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এটি নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনা হচ্ছে। আর বেশি জল্পনা কল্পনা হচ্ছে because Yunus এক এক সময় এক এক কথা বলছেন। সো এই জন্য মানুষের মনে প্রশ্ন যে আসলে চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কি ঘটনা ঘটতে যাচ্ছে। সো আসলে কি চার পাঁচ দিনের মধ্যে কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? হ্যাঁ, আসলে আগামী চার পাঁচ দিনের মধ্যে আগামী বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে। কেন ঘটতে যাচ্ছে? দেখেন, ইউনূস বাংলাদেশের মানুষকে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একের পর এক এদেশের রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের জনগণকে কিভাবে ধোঁকা দিয়ে যাচ্ছে দেখেন। সো ইউনূস প্ল্যান করে সে ঘোষণা করছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আর এইদিকে তেসরা আগস্ট এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে সমাবেশ ডেকেছে। তার মানে চার পাঁচ দিন মানে হচ্ছে তেসরা আগস্ট পর্যন্ত সময়টা নেওয়া হয়েছে। তো তেসরা আগস্ট যদি এনসিপি যে সমাবেশ ডেকেছে, যে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে যে সমাবেশ ডেকেছে, এই সমাবেশ ঘিরে কি হবে, তাদের দাবি দাওয়াগুলো কি, তারা কি করতে চায়? সো তারা এই জুলাই সনদ আদায়ের জন্য তারা যে সমাবেশ ডেকেছে, সেই সমাবেশে জুলাই সনদের মধ্যে তারা যে জিনিসটা করতে চায় যে সেটি হচ্ছে প্রথমত তাদের দাবি হচ্ছে গণপরিষদ নির্বাচন দিতে হবে।
মানে তারা বর্তমান যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে, সংবিধান আছে, সেই সংবিধানটা স্থগিত করতে চায়, ছুড়ে ফেলে দিতে চায়, নতুন সংবিধান প্রণয়ন করতে চায়। তো নতুন সংবিধান প্রণয়ন করতে হলে কি লাগবে? সংসদ লাগবে। তো সংসদ যদি হতে হয় তাহলে নির্বাচন লাগবে, কিন্তু তারা তো নির্বাচনের পথে হাঁটতে চায় না, তারা বিকল্প রাস্তায় যেতে চায়। তো বিকল্প রাস্তা কি? তারা গণপরিষদ নির্বাচন চায়। মানে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে তারা সংবিধান, নতুন সংবিধান প্রণয়ন করতে চায়। তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায় সংবিধান স্থগিত করে। এখন দেখেন, ওইদিকে ইউনূস আবার বলেছে যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন তারিখ ঘোষণা করবে। সো দেশের সাথে, দেশের মানুষের সাথে প্রতারণার ফাটটা লেভেলটা দেখেন কিরকম এবং দেশে কি হতে যাচ্ছে এটা দেখেন। তো চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এর মধ্যে তিন তারিখে তার যেই পালিত সংগঠন, পালিত পুত্রদরকে দিয়ে, এনসিপি কে দিয়ে শহীদ মিনারে সমাবেশ ডেকেছে। তো সেই দিন সেই সমাবেশে উপস্থিত থাকবে কারা? সেই সমাবেশে উপস্থিত থাকবে জামাত, হেফাজত, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ ইসলামী দল সহ এনসিপি উপস্থিত থাকবে। এখন ওই সমাবেশে এনসিপি যদি জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন তাদেরকে নিয়ে কয়েক লক্ষ লোক নিয়ে ওইখান থেকে ঘোষণা দেয় যে গণপরিষদ নির্বাচন দিতে হবে, জুলাই সনদ ঘোষণা করতে হবে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, এর আগে কোনো নির্বাচন নয়। তখন ওই সময় ওইরকম যেমন মনে করেন আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে যেমন শাহবাগে জামাত, শিবির, ইসলামী দলগুলোকে জড়ো করে মার্চ টু যমুনার দিকে রওনা করা হয়েছে, একদম জনগণের চাপে, একদম ওই ইসলামপন্থীদের চাপে ইউনূস আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে হয়েছে, ঘোষণা করে দিয়েছে। একইভাবে একই কায়দায় তিন তারিখে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলোকে নিয়ে এনসিপি শহীদ মিনারে সমাবেশ করে ঘোষণা দিবে যে আজকে থেকে সংবিধান স্থগিত করতে হবে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে, বাংলাদেশে কোনো সংবিধান নেই, বাংলাদেশের সংবিধান স্থগিত ঘোষণা করা হলো। কিন্তু বিএনপি তো সংবিধান পরিবর্তন চায় না, বা বিএনপি সংবিধান স্থগিত চায় না, গণপরিষদ নির্বাচন চায় না, সেকেন্ড রিপাবলিকও চায় না। এখন কি হবে? সো এখন তাহলে বিএনপিকে ইসলামিক দলগুলো এবং এনসিপির সাথে একটা মুখোমুখি অবস্থান এমনভাবে দাবি করানো হলো, এমনভাবে দাঁড় করানো হলো যে ইউনূস ঘোষণা করবে। দেখেন ইউনূস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আপনাদের সাথে, আমাদের সাথে, দেশের জনগণের সাথে প্রতারণার লেভেলটা কতটুকু দেখেন। সো সে বলবে যে আমি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন করার তারিখ ঘোষণা করার জন্য প্রস্তুত ছিলাম, আমরা বলেছি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন ঘোষণা করব, কিন্তু এদেশের জনগণ এদেশের জনগণ, জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ, তারা চায় না যে নির্বাচন হোক, গণপরিষদ নির্বাচন ছাড়া, সেকেন্ড রিপাবলিক ঘোষণা ছাড়া, নতুন সংবিধান প্রণয়ন ছাড়া তারা কোনো এদেশে কোনো নির্বাচন চায় না। তো জনগণের দাবি তো আমি উপেক্ষা করতে পারি না। মানে ইউনূস তার পালিত পুত্রদেরকে, পালিত সংগঠন এনসিপিকে দিয়ে এবং ইসলামিক দলগুলোকে দিয়ে একটা সমাবেশের মাধ্যমে মার্চ টু যমুনা এরকম একটা আন্দোলন ঘোষণা করে সে বলবে যে তাদের দাবির মুখে আমি নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছি। তার মানে আপনি তাকে আর দোষারোপ করতে পারছেন না। প্রতারণার লেভেল, লেভেলটা, মেটিকুলাস ডিজাইনের লেভেলটা আপনারা দেখেছেন তো যে কোন দিকে যাচ্ছে। এখন আসেন রাজনৈতিক আলোচনা আসেন। সে যে প্রতারক, ইউনূস যে প্রতারক, এটা দেশবাসী জানে, সেই কাজ, এই ধরনের কাজগুলো সে করাবে। এখন ঘটনা হচ্ছে যদি তারা জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে পারে এনসিপি, এবং সংবিধান যদি স্থগিত করতে পারে এবং গণপরিষদ নির্বাচনের দিকে যদি হাঁটতে পারে এবং সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা করতে পারে, তাহলে বিএনপির কি অবস্থা হবে এবং ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির কি অবস্থা হবে? এখানে দুইটা বিষয়। যদি এটি বাস্তবায়ন করতে পারে তাহলে ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানের কি প্রকাশ্যে বিচার হবে আওয়ামী লীগকে নির্বাচনে সহযোগিতা করার জন্য দুই হাজার চব্বিশ সালে? দুই হাজার সর্বশেষ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে ওয়াকারুজ্জামান সহযোগিতা করার জন্য তার কি প্রকাশ্যে বিচার হবে? রাষ্ট্রপতিকে প্রকাশ্যে বিচার হবে? তাহলে এই বিষয়টি রাষ্ট্রপতি এবং ওয়াকারুজ্জামানকে ভাবতে হবে, তাদের তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে মব সৃষ্টি করে তাদের বিচার করা হয় কিনা এই দেশে। আর সেকেন্ড থিং হচ্ছে বিএনপির কি অবস্থা হবে? যদি গণপরিষদ নির্বাচন হয়, সেকেন্ড রিপাবলিক হয় এবং নতুন সংবিধান প্রণয়ন হয়, তাহলে বিএনপির অবস্থা কি হবে? বিএনপির অবস্থা হবে, বিএনপি তখন দেয়ালে পিঠ টেকে যাবে, আন্দোলন করতে যাবে, কিন্তু বিএনপি তো তখন যদি ঘোষণা করেই ফেলে তখন তার আন্দোলন করতে পারবে না। তখন বিএনপির নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করা হবে দেশে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টির জন্য। তখন বিএনপির রাস্তা কি? বিএনপির রাস্তা দুইটা, তিনটা না, বিএনপির রাস্তা হচ্ছে তিনটা। একটা হচ্ছে তাদের সাথে মিলেমিশে বিএনপিকে বিলীন করে দেওয়া, অথবা জেলে যাওয়া, মবের সৃষ্টি হওয়া, অথবা আওয়ামী লীগকে সাথে নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন করে সেই ওয়ান ইলেভেনের মতো একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন আপডেট, নতুন মেরুকরণ। আসুন অপেক্ষা করি তিন তারিখ পর্যন্ত, এই চার পাঁচ দিন দেখি বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে। সো আপনাদের মতো আমরাও অপেক্ষা করলাম, দেখি আসুন। আর আমি মনে করি এইরকম পরিস্থিতিতে যে কোনো বাংলাদেশের পরিস্থিতিতে উদ্ভব হতে পারে, সেই জন্য আমাদের সকলকে সংগঠিত থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বঙ্গবন্ধুর প্রত্যেকটি সৈনিককে, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সংগঠিত থাকতে হবে, যেন বাংলাদেশে গণতন্ত্র যেন কোনোভাবেই ধ্বংস না হয়, বাংলাদেশ যেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিলীন না হয়, সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ।
জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। জুলাইয়ের মাধ্যমে মানি মেকিং করা হচ্ছে। জুলাইকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে জুলাই যুদ্ধটাকে বিক্রি করে নানাভাবে কিভাবে টাকার গাদি তৈরি করা যায়, কিভাবে দ্রুত জমিদার হওয়া যায়, বড়লোক হওয়া যায়, কিভাবে হলের গেস্ট রুম কিংবা গণরুম শেয়ার করা ছাত্ররা হঠাৎ করে প্রতিদিন নতুন নতুন পাঞ্জাবির ডিজাইন পাল্টায়, কিভাবে শত শত গাড়ির বহর নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করে, টাকার উৎস কোত্থেকে আসে, হাতের আড়াই লাখ টাকা দামের ফোন, একাধিক ফোন, এই ফোন কারা দেয়, দামি গাড়ি কারা সাপ্লাই দেয়, কোত্থেকে দামি গাড়ি আসে, এই প্রশ্নের সমাধান হওয়া উচিত। জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা উমামা ফাতেমা এবার সাম্প্রতিক গুলশান চাঁদাবাজির কে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে, সেই উদ্ভূত পরিস্থিতিতে পরপরই তিনি পরিস্থিতির পরপরই তিনি ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দিয়েছিলেন যে এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, পাঁচ আগস্টের পরে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, দেখছি। এবার ফেসবুক লাইভে এসে আরও স্পষ্ট করলেন এবং সরাসরি বলে দিলেন জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। কি বলতে চাইলেন তিনি, বাস্তবতা কি, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত হয়েছে, এই মন্তব্য করেছেন উমামা ফাতেমা। এটা নিয়ে সংবাদ শিরোনামও হয়েছে তার পোস্ট নিয়ে। সেখানেই বলা হয়েছে লাইভে এসে তিনি দুই ঘন্টা চব্বিশ মিনিট লাইভ করেছেন এবং সেখানেই নানা বিষয় তিনি তুলে ধরেছেন এবং তিনি সেখানে বলার চেষ্টা করেছেন যে আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে মুখপাত্রের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রকৃত চিত্র বুঝতে শুরু করেছি করেছি যে কিভাবে চাঁদাবাজি, কিভাবে মানে টাকা ইনকামের রাম রাজত্ব কায়েম করা হয়েছে। তিনি বলেছেন যে জুলাই গত বছর আগস্টের পাঁচ তারিখের পর থেকেই এই কর্মকাণ্ড শুরু হয়েছে। দখলবাজি, চাঁদাবাজি, লুটতরাজ এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, এগুলো থামানোর কেউ নেই। বলেছেন জুলাই একটা বড় ধরনের অভিজ্ঞতা ছিল, কিন্তু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। আসলে why in the earth এটাকে আমি এটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে। খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়েছে। সমন্বয় পরিচয়টিকে নেতিবাচক কাজে ব্যবহার করাটা যে অভ্যুত্থানের পরপরই শুরু হয়েছিল সেটাও তিনি বলেছেন। বলেছেন পাঁচ আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয়ে নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করছে। আমি একরকম অবাক হয়ে যাই যে গতকাল পর্যন্ত তো সমন্বয়ক পরিচয়টা দিতেই চাইছিল না, আর আজকে দেখছি সবাই সমন্বয়কের পরিচয়ে চাঁদাবাজি এবং দখলবাজি করছে। আমার মনে হচ্ছিল এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হয়ে যাচ্ছে। রক্ষী বাহিনীর সঙ্গে সমন্বয়ক বাহিনীর তুলনা করেছেন তিনি। সে সময় আমার মনে হয়েছিল এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার আর দরকারটা কি, এখন তো সবাইকে অ্যাকোমোডেট করা নিয়ে ভাবা উচিত। আমার চিন্তা ছিল এই প্ল্যাটফর্মটাকে আরও ব্রড ও ডিসেন্ট্রালাইজ করা করে ফেলা উচিত। আমি মনে করি না এটা ভুল ছিল। এই প্ল্যাটফর্মটা ওই সময় থেকে ওই সময় থেকে যাওয়ায় অনেকগুলো ডিমেরিটস আমরা এখন ভোগ করছি, কিন্তু ওই সময় এই কথাটা বলে আমি অনেক মানুষকে শত্রু বানিয়ে ফেলেছিলাম। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রসঙ্গে তিনি স্পষ্ট করেই বলেছেন যে এই চাঁদাবাজিটা আমি প্রতিনিয়ত দেখছি এবং গত বছরের পাঁচ আগস্টের পর থেকেই দেখছি। এটাকে জুলাই জুলাই এই আন্দোলনটাকে মানি মেকিং মেশিন বানানো হয়েছে, যদিও তিনি কারো নাম উল্লেখ করেননি, কিন্তু এই নাম উল্লেখ না করাতেই বোঝা যায় যে কারা এটা করছে। কারণ আমাদের সামনে তো ব্যাপারগুলো একেবারে দৃশ্যমান, পরিষ্কার। কেউ প্রাডো গাড়িতে চড়ছে, কেউ দামি দামি আরও আরও কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ছে, কেউ বলছেন যে কোনো এক ব্যবসায়ী আমাকে এই গাড়িটা উপহার দিয়েছে, কেউ বলছেন যে এরকম পঞ্চাশ একশো জন শুভাকাঙ্ক্ষী আমাদের প্রতিদিন একটা করে গাড়ি দেওয়ার রয়েছে, তারা আমাদেরকে দিচ্ছে। কেউ বলছেন আমার দাদার আমার দাদার যা আছে তা দিয়ে এরকম শত শত গাড়ির বহর আমি বহুদিন করতে পারবো। অথচ সেই ছেলেটি এক সময় বলেছিল যে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে কারণ তার গণরুমে একটা সিট তাকে কনফার্ম করতে হয়েছে, সে যেন গণরুমে থাকতে পারে, বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, সেই জন্য সে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে। সে হঠাৎ করে জুলাই আন্দোলনের পর জমিদারের নাতি হয়ে গেল। এই যে বাস্তবতাগুলো, এই বাস্তবতাগুলো উপদেষ্টাদের সম্পর্কে, ছাত্র উপদেষ্টাদের সম্পর্কে, সমন্বয়কদের নেতাদের সম্পর্কে নানা কথা। এই এই এনসিপি থেকে আমরা দরবেশকে বের হয়ে আসতে দেখেছি, খাঁটি দরবেশ, যে দরবেশ আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি, সালমান এফ রহমানকে দরবেশ উপাধি দেওয়া হয়তো, নতুন দরবেশ সালাউদ্দিন তানভীরকে আমরা দেখেছি যে গাড়ি থেকে নেমে, দামি গাড়ি থেকে নেমে এক হাতে টাকা নিয়ে আর এক হাতে টাকা এভাবে বিলে বিলাতে দেখেছি আমরা। এরকম দৃশ্য দেখার পরেও কি আমাদের মনে এতটুকু সংশয় থাকার কথা যে জুলাইকে ইনকামের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, জুলাইকে বিক্রি করে শান শওকত তৈরি করা হচ্ছে? যে ছেলেটা রিয়াদ, যে ছেলেটা ধরা পড়েছে, সেই ছেলেটা রিক্সাওয়ালার ছেলে, দিনমজুরের ছেলে, সেই ছেলে এখন নিজের বাড়িতে অট্টালিকা তৈরি করছে, সেই ছেলে আড়াই লাখ টাকা দিয়ে এবছর কোরবানি দিয়েছে, টাকা কোত্থেকে পাচ্ছে? গুলশানের ঘটনাটা তার মানে প্রথম ঘটনা কিংবা নতুন ঘটনা নয় যে প্রথম ঘটনায় আনাড়ি ছিল বলে সে গিয়ে ধরা পড়েছে, তা নয়, তার আগেই সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। একজন রিক্সাওয়ালার ছেলে কিংবা দিনমজুরের ছেলে যখন প্রাইভেট ইউনিভার্সিটিতে শান শওকতে থাকে, শান শওকতে লেখাপড়া করে, তখন তো বুঝতেই হবে ডালমে কুছ কালা হ্যাঁ। এবং সেই সেই দৃশ্য আমরা সব ক্ষেত্রেই দেখছি, কিন্তু সব ক্ষেত্রে প্রতিকার পাচ্ছি না। হয়তো রিয়াদের এই ঘটনাটা ভাইরাল হয়ে গিয়েছিল, সেই ঘটনাও আমরা শুনেছি একজন সাংবাদিকের স্ট্যাটাস থেকে, জাওয়াদ নির্ঝর, তিনি স্ট্যাটাস দিয়েছেন যে গুলশানের এই চাঁদাবাজির ঘটনাটা তাদেরকে গ্রেপ্তারের পরে গুলশান থানাতে এমন সুপারিশ করা হয়েছে, এমন প্রেশার দেওয়া হয়েছিল যেন কোনোভাবেই তাদেরকে গ্রেপ্তার করা না হয়, ছেড়ে দেওয়া হয় এবং এই ঘটনাটা যেন বাইরে না যায়। কিন্তু পুলিশের মধ্য থেকেই কেউ একজন সাংবাদিকের কাছে কিছু ফুটেজ, কিছু ঘটনা তাৎক্ষণিকভাবে পাস করে দেয়। সেই সাংবাদিক প্রথমে তার গণমাধ্যমে খবরটা প্রকাশ করতে পারেনি, তারপরে জাওয়াদ নির্ঝরের কাছে এই খবরটা আসে, জাওয়াদ নির্ঝর প্রথম এই সিসিটিভি ফুটেজ এবং খবরটা প্রকাশ করে দেয়। তারপর থেকে সমস্ত গণমাধ্যম এই খবরটা নিয়ে যখন শোরগোল শুরু করে তখন আর তাদেরকে বাঁচানোর কোনো পথ পায়নি তারা। কারা বাঁচাতে গিয়েছিল সেটা তদন্ত করলেই তো বোঝা যায় যে গডফাদার কারা, এই রিয়াদদের পেছনে মদত দিচ্ছে কারা, কারা জুলাইকে বিক্রি করে, জুলাইয়ের স্বপ্নকে বিক্রি করে নিজেদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে। সেটা কি আদৌ হবে? অভিযোগ কখনো কখনো উঠেছে যে সরকার এদেরকে নানাভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারা যেন এই কাজগুলো করতে পারে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্রদের ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারা যেন সেখানে পোদ্দারি করতে পারে। বিভিন্ন ডিসি, এসপি, ইউএনও পর্যায়ে বলে দেওয়া হয়েছে সমন্বয়কদের সঙ্গে কথা বলে সমন্বয় করে তোমরা কাজ করবে, সেখানে তারা পোদ্দারি করার সুযোগ পেয়েছে। বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, কমিশন বাণিজ্য, এই বাণিজ্যগুলো তারা প্রতিনিয়তই করছে। তারা কি শুধু করছে নাকি একেবারে কেন্দ্র পর্যন্ত ভাগ আসছে, সেটাই তো তদন্তের বিষয় হতে পারে। করবে কি কেউ সেই তদন্ত?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। এই সম্পর্কে আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না। আর এরই মধ্যে আগামী চার পাঁচ দিনের মধ্যে আমাদের দেশে কোনো একটা কিছু হবে এমনই রাজনৈতিক বিশ্লেষক ইঙ্গিত দিল, আপনারা বুঝতে পারলেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার কঠিন একটা পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে, এমন কথাই তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের দেশ কি তাহলে ধ্বংস হয়ে যাবে? আমাদের দেশ কি তাহলে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? দর্শক, আপনাদের কি মনে হয় রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।